কড়াইল বস্তি নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন।
সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। এখানে নিচে করে কই।
আরে বসুক, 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 বসুক। আরে বসুক।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
ভাই, একটু ডাউন ভাই। এই, এই, এই। কথা বললেন না।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হায় আল্লাহ, আমি কড়াইল বস্তিতে পরশুদিন গিয়েছিলাম পাঁচটা কম্বল নিয়ে। হায় আল্লাহ, পাঁচটা কম্বল দিয়েছি। যাদের তৌফিক আছে তারা 50টা, 500টা, 5 লক্ষ কম্বল, 5000 কম্বল নিয়ে যেন যায়। হায় আল্লাহ, কড়াইল বস্তিতে the where are best news, where the shoe princess, Mahadev Mabud, oh my the beneficent, the merciful Allah, Allah, হে আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the beneficent, the merciful, praise be to Allah, Lord of the world. হে পরওয়ারদিগার মাবুদ, তুমি কড়াইল বস্তি পুড়ে গেছে, হে আল্লাহ, যার পুড়ছে তার ব্যথা লাগতেছে। ওই কড়াইল বস্তিতে যেন আপাতত সকল রাজনৈতিক দল তারা যেন কোনো ভোটের চিন্তা না করে ওখানে যেন মানবতার কথা মনে করে, ওখানে যাইয়ে তারা যেন খাদ্য খাবার যার যা দরকার পানি, হ্যাঁ, তারপরে ওইখানে যেন মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য। মাবুদ মাওলা, আমি এখানে দোয়া করতেছি, কারণ কড়াইল বস্তিতে যাদের পুড়ছে, যার ছেলে মারা যায়, তার ব্যথা কেউ বোঝে না, যার যায়। সেই জন্য আল্লাহ, ও আল্লাহ গো, তুমি যেখানে যেখানে আমাদের এই বাংলাদেশ খুব নির্বাচন আসতেছে, বিভিন্ন বিভিন্ন আজে বাজে ইস্যু আসতেছে, তার মধ্যে একটা এই কিছুদিন আগে রে ঝাঁকি, ওরে ঝাঁকি দিল রে, ওরে ঝাঁকি ভূমিকম্পে আবার এইখানে আগুন ধরে গেল রে। আল্লাহ আমাদের, আমরা বহুত পাপী, ও আল্লাহ আমরা বহুত পাপী। আমরা সবাই, আমি সকলের পক্ষ থেকে আমি নিজে ভাইরাল সিদ্দিক তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, এই আমার মতো যেন সকলে তারা তওবা করে। আমরা কবিরা গুনাহ করতে করতে এমন এক পর্যায়ে গেছি, আমাদের আসমানের গজব নাজিল হইতেছে। আল্লাহ, আমরা ভালো না, আমরা বাঙালিরা, আমরা যেন প্রত্যেকে মানুষ হই, ভালো হই, একে অপরের পরোপকারী হই। আল্লাহ, এখানে সাংবাদিক ভাইরা, তারা ভিউটিউব বাড়াবে, যারা ভিউটিউব তাদের হালালভাবে ভিউটিউব বাড়ায় দাও। আল্লাহ, হালালভাবে বাড়ায় দাও, আল্লাহ, হালালভাবে বাড়ায় দাও। আমার কোনো ভিউটিউব দরকার নাই, আমার মোবাইলে এখানে রয়েছে ফেসবুক টেসবুক, এগুলি আমার দরকার নাই। আল্লাহ, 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 সাংবাদ ওই যে ওই কড়াইল বস্তিতে তুমি গায়েবী খাজানা থেকে তোমার জান্নাতির খাওনের মতো, ওই মান্না সালোয়ার মতো, কোরআন শরীফে আছে মান্না সালোয়ার মতো খাওন তুমি ওই বস্তিবাসীকে খাওয়াও এবং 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 বস্তিবাসীকেও হেদায়ত করো, তারা যেন হকের পথে থাকে, তারা যেন ইমানের পথে থাকে, তারা যেন সৎ পথে থাকে, তারা যেন দেশের প্রেমিক হয়। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সিদ্দিক ভাই, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি যতদূর মুরাকাবায় বইছি, ওই মুসলিম লীগ পাকিস্তান থেকে যেমন আসতে পারে নাই, পারছে? ইয়াহিয়া খান, ভুট্টো খানের মুসলিম লীগ খারাইছে, তো ইন্ডিয়া থেকে ওই আওয়ামী লীগ নতুন করে গজানোর সম্ভাবনা কেয়ামতের আগে আমি দেখি না।
ভাই, কোন আসন থেকে নির্বাচন করার পরিকল্পনা আছে?
আমি।